করেছি। আমি একটু আগে বলছিলাম, আমি একটু একটু আপডেট নিচ্ছিলাম যে কি হচ্ছে, কে কি করলো, এবং আমি খুব এক্সাইটেড ছিলাম আসলে, কিন্তু আমার সামনে শুটিং এর ব্যস্ততা বেশি, আগে থেকে স্কেজুলগুলো করা ছিল, এই কারণে আমি টাইম মতো পৌঁছাতে পারিনি। বাট হ্যাঁ, ভালো খেলেছে, আর একটু ভালো খেলতে পারতো হয়তো বা, বাট দিন শেষে অ্যাকচুয়ালি আমরা সবাই একই জায়গারই মানুষ, যেই ভালো করুক যেই হারুক না কেন, আমরা নিজেরা নিজেরাই আসলে।
আপু, বাংলাদেশের খেলা কখনো স্টেডিয়ামে গিয়ে দেখা হয়েছে?
হুম, দেখা হয়েছে।
নাইট রাইডার্স এটা আমরা আইপিএল থেকে দেখেছি এবং শাহরুখ খানের টিম।
আচ্ছা।
সো বাংলাদেশের নাইট রাইডার্স নামটা অনেক অসাধারণ ছিল, আর এই স্টেডিয়ামটাও আইপিএল এর আদলের মতোই লাগতেছে। তো কেমন নিজেকে কেমন লাগছে এই যে সুন্দর একটা নাম শাহরুখের মানে দল এবং এরকম একটা প্রফেশনাল স্টেডিয়ামে খেলা, নিজের দল খেলেছে, নিজে এসেছেন, প্র্যাকটিস করেছেন, কেমন মানে?
করেছি। আমি একটু আগে বলছিলাম, আমি একটু একটু আপডেট নিচ্ছিলাম যে কি হচ্ছে, কে কি করলো, এবং আমি খুব এক্সাইটেড ছিলাম আসলে, কিন্তু আমার সামনে শুটিং এর ব্যস্ততা বেশি, আগে থেকে স্কেজুলগুলো করা ছিল, এই কারণে আমি টাইম মতো পৌঁছাতে পারিনি। বাট হ্যাঁ, ভালো খেলেছে, আর একটু ভালো খেলতে পারতো হয়তো বা, বাট দিন শেষে অ্যাকচুয়ালি আমরা সবাই একই জায়গারই মানুষ, যেই ভালো করুক যেই হারুক না কেন, আমরা নিজেরা নিজেরাই আসলে।
আপু, বাংলাদেশ।
নাইট।